জরায়ুমুখের ক্যান্সারের লক্ষণের মধ্যে প্রথম লক্ষণ হচ্ছে পোস্ট কয়টাল ব্লিডিং, মানে স্বামী সহবাসের পরে রক্তপাত, অথবা হতে পারে ইন্টারমেনস্ট্রুয়াল ব্লিডিং, মানে মাসিক 24 থেকে 38 দিনের মধ্যে কারো যদি মাসিক হয় এটা হচ্ছে নর্মাল, কিন্তু দুই মাসিকের মধ্যবর্তী সময় কারো যদি রক্তপাত হয় অথবা হলো একটানা রক্তপাত হয় অথবা যে কোনো সময় সে দেখলো যে তার রক্তপাত হচ্ছে এবং সাথে হচ্ছে চাল ধোয়া পানির মতো যদি গন্ধযুক্ত স্রাব বের হয়, তাহলে সেটা বুঝতে হবে যে তার জরায়ুমুখে সমস্যা হতে পারে বা সাথে পোস্টকয়টাল ব্লিডিং আছে এবং তখন সে ব্লিডিং বন্ধের জন্য কোনো ওষুধ, কোনো ফার্মেসির শরণাপন্ন না হয়ে ব্লিডিং বন্ধের কোনো ওষুধ না খেয়ে অবশ্যই একজন হেলথ কেয়ার প্রফেশনাল, মিনিমাম একজন এমবিবিএস ডাক্তার এবং সম্ভব হলে একজন স্পেশালিস্ট গাইনোকোলজিস্টকে দেখানো উচিত। এবং হলো যে অনেক ক্ষেত্রেই সচেতনতার অভাবে হচ্ছে রোগটা ধরা পড়ে না, কারণ আমাদের দেশের মানুষরা প্রথমে হচ্ছে যদি ব্লিডিং হয় বা কিছু হয় তাহলে ফার্মেসির দোকানে যায় এবং তারা ব্লিডিং বন্ধের একটি জাতীয় ওষুধ খায় এবং ওই ওষুধ খেয়ে যখন ব্লিডিং বন্ধ হয় তখন তারা ডাক্তারের শরণাপন্ন না হয়ে তখন তারা দেখা যায় যে ঘরেই থাকে এবং লেট স্টেজে তারা চিকিৎসকের কাছে আসে যখন আর পারে না এবং অ্যাডভান্স স্টেজ হয়ে গেলে তখন চিকিৎসা সম্ভব না। আমি একটা কথা এর মাধ্যমে জানাতে চাই যে রোগীরা অবশ্যই যে কোনো ধরনের অ্যাবনর্মাল ইউট্রাইন ব্লিডিং হলে অবশ্যই তাদেরকে হচ্ছে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, জরায়ু মুখ সবার আগে চেক করতে হবে এবং সেটা যে কোনো হেলথ প্রফেশনালই জরায়ুর মুখ চেক করতে পারে। স্পেশালি যদি কোনো সমস্যা মনে করে হেলথ প্রফেশনালরা তখন হচ্ছে তারা স্পেশালিস্টের কাছে রেফার করে রোগী এবং রেফার যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি হচ্ছে রোগী ভালো হবে এবং ক্যান্সার যত আর্লি স্টেজে ডায়াগনোসিস হয় তত তাড়াতাড়ি হচ্ছে ক্যান্সারের চিকিৎসা করলে রোগীর 100% নিরাময় সম্ভব। এবং আমার হাতে অনেক রোগী ভালো হয়েছে এবং হলো অপারেশন করার পরে রোগী এখনো 12 বছর থেকে 15 বছর পর্যন্ত রোগী ভালো আছে এবং তাদের কোনো সমস্যা হয়নি।